আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা স্বরবর্ণ শিখব। স্বরবর্ণ 11টি। স্বরে অ, অয় অজগর আসছে তেরে। স্বরে আ, আয় আমটি খাবো পেরে। রস্য ই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো না। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ছোট্ট বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? আমি এখন কমেন্ট বক্সটি খুলে দিয়েছি, তোমরা চাইলেই কমেন্ট বক্সে জানাতে পারো আমাকে তোমাদের কি ধরনের ভিডিও ভালো লাগে সেটা তোমরা আমাকে জানাতে পারো। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।
তোমাদের জন্য এত কষ্ট করছি, কিন্তু তোমরা সেভাবে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করছো না। প্লিজ বন্ধুরা, লাইক করে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো তোমরা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বরে ও স্বরে আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ ঋ এ ঐ ও ঔ। আজকে তাহলে এই পর্যন্তই।